হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব আদি মধ্যযুগের বাংলা ভাষার প্রাথমিক নিদর্শন শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কে। এর আগে দুটো ক্লাস আমি ডাউনলোড করেছি আমার চ্যানেলে, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখবে। প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য অর্থাৎ চর্যাপদ এবং মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য সম্পর্কে অর্থাৎ তুর্কি আক্রমণের কাহিনী আমি বর্ণনা করে অলরেডি ক্লাস দুটো করে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কে। আমি অনলাইন আর নোট হিসেবে এনে খাতার মধ্যে লিখে রেখেছি তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য। শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কারক হচ্ছে যে বসন্তরঞ্জন রায় বিদবল্লভ। 1909 খ্রিস্টাব্দে উনি পুঁথিটিকে প্রথম আবিষ্কার করেন। পুঁথিটি কোথায় পাওয়া যায় না বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘর থেকে পুঁথিটি উনি আবিষ্কার করেছিলেন। কোন ভাষায় লেখা থাকতো শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি? না শ্রীকৃষ্ণকীর্তন লেখা ছিল বাংলা ভাষায়। এটা একটা আখ্যান কাব্য। আদি মধ্যযুগের বাংলা ভাষার প্রাথমিক নিদর্শন শ্রীকৃষ্ণকীর্তন। শ্রীকৃষ্ণকীর্তন পুঁথিটি সংরক্ষিত ছিল বনবিষ্ণুপুরের রাজদরবারে, এটা অনুমান করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করা হয়েছিল প্রথমবারের জন্য। শ্রীকৃষ্ণ কীর্তনের আদিখণ্ড মানে প্রথমের কয়েকটা পৃষ্ঠা এবং শেষের কয়েকটা ভাগ পাওয়া যায়নি, রাধা বিরহের কিছু অংশ পাওয়া যায়নি। তাই জন্য শ্রীকৃষ্ণ কীর্তনের প্রকৃত যে নাম শ্রীকৃষ্ণকীর্তন সেটা কিন্তু জানা যায়নি। এই নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত রয়েছে। তবে মূল যে গ্রন্থ শ্রীকৃষ্ণকীর্তন তার মধ্যে একটি চিরকুট ছিল, সেখানে নাম লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ, কিন্তু তবুও সেই নামটাকেই পরবর্তী ক্ষেত্রে দেওয়া হয়নি। সম্পাদকগণ বিবেচনা করে শ্রীকৃষ্ণকীর্তন নামটিকে রেখেছে এবং সেটাই আজকালে আমাদের মধ্যে চলে এসছে। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদ সংখ্যা 418টি। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট খণ্ড হচ্ছে 13টি খণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তনের রচনা কাল বলা হয় রাখালদাস বন্দ্যোপাধ্যায় তখনকার পুঁথি বিবেচনা করে তিনি বলেছেন যে পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে শ্রীকৃষ্ণকীর্তন রচনা হয়ে থাকবে এবং 1473 থেকে 1480 খ্রিস্টাব্দ হিসেবে অনুমান করা হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতার নাম, আসল যিনি রচয়িতা তেনার নাম হচ্ছে বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি প্রয়ার এবং ত্রিপদী ছন্দে লেখা হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট 13টি খণ্ড ছিল। 13টি খণ্ডের নাম এখানে পরপর করে আমি সারি করে লিখে দিয়েছি। জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয়দমনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধা বিরহ। প্রতিটা 13টাকে তোমরা মুখস্থ করবে। এখান থেকে খণ্ড থেকে কোশ্চেন আসতে পারে, তাই জন্য আমি এখানে লিখেছি যে যেমন বলতেই পারে যে শ্রীকৃষ্ণ কীর্তনের প্রথম খণ্ডের নাম কি, জন্মখণ্ড। আবার বলতে পারে যে শ্রীকৃষ্ণ কীর্তনের সবথেকে ক্ষুদ্রতম খণ্ডের নাম কি, সেটা হবে জন্মখণ্ড।
শ্রীকৃষ্ণ কীর্তনের সবথেকে বৃহৎ খণ্ড বলা হয়ে থাকে দানখণ্ডকে, আর শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ড বলা হয় রাধা বিরহকে। রাধা বিরহকে প্রক্ষিপ্ত খণ্ড বলা হয়, কারণ আমরা যখন দেখছি যে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড প্রত্যেকের শেষে খণ্ড শব্দটি যোগ আছে, কিন্তু রাধা বিরহ অংশে কোনো খণ্ড শব্দটি যোগ নেই, তাই জন্য একে প্রক্ষিপ্ত খণ্ড বলা হয়ে থাকে। জন্মখণ্ডে দেবতাদের প্রার্থনায় ভূভার হরণের জন্য রাধা এবং কৃষ্ণের জন্মগ্রহণের কাহিনী বর্ণনা হয়ে রয়েছে এখানে। এবং তাম্বুল খণ্ডে আমরা দেখতে পাবো যে রাধার প্রতি কৃষ্ণের পূর্বরাগের কাহিনী বর্ণনা আছে। দানখণ্ডে বর্ণনা আছে কৃষ্ণ এবং বড়াইয়ের রাধালাভের ষড়যন্ত্র এবং কৃষ্ণ দানি সেজে রাধার দধিদুগ্ধ বিনষ্ট করছে। নৌকাখণ্ডে আমরা দেখতে পাবো নৌকের মাঝি সেজেছেন কৃষ্ণ স্বয়ং এবং তিনি রাধাকে তার পসরা নিয়ে পার করে দেওয়ার সময় জলবিহারের কাহিনী বর্ণনা রয়েছে এখানে। ভারখণ্ডে আমরা দেখতে পাবো কৃষ্ণকে দিয়ে রাধা ভার বহন করিয়ে নিচ্ছেন। ছত্রখণ্ডে আমরা দেখতে পাবো রোদ থেকে বাঁচার জন্য, অর্থাৎ রোদের হাত থেকে রাধাকে বাঁচার জন্য কৃষ্ণ তার ছত্রধর হয়েছেন। বৃন্দাবন খণ্ডে আমরা দেখতে পাবো গোপী সহ রাধার বিলাসের কাহিনী। কালীয় দমন খণ্ডে কালীয় নাগকে হত্যা করছেন শ্রীকৃষ্ণ। যমুনা খণ্ডে আমরা দেখতে পাবো রাধা এবং গোপীদের বস্ত্রহরণ করছে শ্রীকৃষ্ণ। হাড়খণ্ডে আমরা দেখতে পাবো রাধা হাড় চুরি করার দায়ে রাধার হাড় চুরি করে নিয়ে চুরি করেছেন শ্রীকৃষ্ণ এবং তার জন্য রাধা গিয়ে যশোদা জননীর কাছে কৃষ্ণের নামে নালিশ করছে। আর বানখণ্ডে দেখতে পাবো কৃষ্ণ খুব রেগে গেছে, তাই জন্য তিনি কি করছেন, ক্রুদ্ধ হয়ে রাধার প্রতি বাণ নিক্ষেপ করছেন। এবং বংশীখণ্ডে আমরা দেখতে পাবো যে কৃষ্ণের বাঁশি শ্রবণে রাধার উৎকণ্ঠা এবং বড়াইয়ের নির্দেশে রাধা কি করেছেন না, রাধা বংশী হরণ করে নিয়েছেন এবং বংশী হরণে কাতর হয়ে শ্রীকৃষ্ণ যখন বংশী তার বাঁশি খুঁজে পাচ্ছে না, তিনি তখন উৎকণ্ঠায় বড়াইকে গিয়ে বলছেন এবং কাতর মিনতি সুরে যে তার বাঁশি খুঁজে দেওয়ার জন্য। রাধা বিরহ অংশে আমরা দেখতে পাবো কৃষ্ণ কংস দমনের জন্য মথুরাতে চলে যাচ্ছেন এবং সেখানে রাধার বিলাপ খুব তীব্রভাবে এখানে বর্ণনা করা হয়েছে এবং এটাই শেষ খণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তনে মূল চরিত্রে যদি আমরা কথা বলি, তিনটা চরিত্র রয়েছে মূল, রাধা, কৃষ্ণ এবং বড়াই চরিত্র। শ্রীকৃষ্ণ কীর্তনে অলঙ্কারের ব্যবহার করা হয়েছে অনেকগুলি, যেমন উপমা, উপেক্ষা, উৎপ্রেক্ষা এবং রূপক। এই সমস্ত কোশ্চেন্সগুলো অনলাইনের কোশ্চেন্সগুলোকে তোমরা যদি পড়ে মুখস্থ করে রাখতে পারো, ওগুলো বেশি তো কোশ্চেন না, তাহলে আশা করবো এতে তোমাদের পরীক্ষার মধ্যে চলে আসবে।